একটা ডিম দিয়ে দিন। বাবা বলো, বাবু সোনা বলো। এক, দুই, তিন, তিন, চার, পাঁচ, চার, পাঁচ, ছয়, ছটা পরোটা পার্সেল স্পেশালভাবে। ছটা পরোটা খোলো না, একটা ব্যাগ খোলো না। সাইড দেবে, সাইড দেবে, সাইড দেবে, প্লিজ সাইড দেবে। পুরো বিক্রি হয়ে গেছে।
পুরো বিক্রি হয়েছে তো, আমি সেটাই বলতে চাইছি।
ছটা পরোটা। এই নে বাবা, আর কি? দুটো খাবে, 6 আর 2 8, 80 টাকা দেবে, 80 টাকা দেবে, 80 টাকা দেবে। একটা দুটো ডিম দিয়ে দিই, 100 হয়ে যাক। 80 20 100। এই না বাবা, ভেতরে, ভেতরে। এ বাবা, তরকারি কেমন হয়েছে? জোরে বল।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
খুব ভালো।
ও, বলে, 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 বলে। দাদা, এদিকে চাপো, এদিকে চাপো, এদিকে প্রচুর, আরো চাপো, আরো চাপো। ব্যাস, বলো।
তিনটে পরোটা।
কয় জায়গা?
দুই জায়গায়।
তিনটে করে দু জায়গায় 60 টাকা দেবে। এখানে তিনটেই আছে, একটা ছেঁড়া আছে বলে আরও একটা ছেঁড়া দিয়ে দিলাম। এটা ভালোবাসা, লভ।
সাথে ডিম।
দাও, 60টা টাকা দাও, ভেতরে আসো দাদা, গোডাউনে আসো দাদা, গোডাউনে আসতে হবে। কই, পয়সাটা কে দেবে? পয়সাটা কে দেবে?
কি কি দিয়েছো তরকারিতে একবার?
আলু, সোয়াবিন, বড়ি বাদাম, কাঁচা বাদাম, ভাজা বাদাম, মিট মশলা, গরম মশলা, চার রকম মশলা দিয়ে আছে।
12টা পার্সেল।
কত বললাম? 60 টাকা। 60 টাকা চলে যাও, গোডাউনে চলে যাও ভাই, গোডাউনে চলে যাও। 12টা পার্সেল, 2 4, 2 4, 2 4, 4 আর 3 7, 8, 8, 8, 8, 8, 10, 11, 12। স্যার, 12টা, টোটাল 12টা হয়ে গেছে ম্যাম, হয়ে গেছে। ওখানে না স্যার, এক্সকিউজ মি, এদিকে, এদিকে। দাদা ভেতরে যাবে, দাদা ভেতরে যাবে, গেট জ্যাম করবে না প্লিজ স্যার, এক্সকিউজ মি, এখানে দাঁড়ানো যাবে না স্যার, প্লিজ, প্লিজ স্যার, এদিকে চলে আসুন।
তিনটে পরোটা দাও, একটা ডিম দিয়ে দেন।
12টা পরোটা, 12টা পরোটা, 12টা পরোটা, ডিম কটা? ও স্যার, 12টার সাথে ডিম কটা? ও মা, এদিকে আসো না, চারটে ভালো দেখে ডিম দাও তো মা। গোটা, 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 ভালো ছেঁড়া ফাটা দেবা না, চাঁদের গায়ে দাগ আছে যেন ডিমের গায়ে দাগ না থাকে। দেখো, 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 যেন ডিমের গায়ে কোনো দাগ না থাকে স্যারের ডিম হয়, ওই রকম দেখে দাও। দাও, একটা বেশি দিয়ে দাও, আমাদের তরফ থেকে একটা বেশি দাও, ভালোবাসার তরফ থেকে একটা বেশি দিয়ে দাও, ব্যাস, টাকা তো সাথে যাবে না।
এ প্রসেনজিৎ, আমাকে তুলবে না?
না, না, তুমি আসছে না, আসছে না।
ফাইন দেবো কিন্তু।
তুলবে না, মায়ের ছবি নেবে না। 12টা 4 16, 160 টাকা, 150 টাকা দাও।
রাজুদার আসছে।
কাউকে বলবেন আরও একটা ডিম বেশি দেওয়া আছে, 150 টাকা দাও। এই যে মালিক স্যার, বলুন। তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম। কেমন হয়েছে ভাই? ও, বলে বলে। তিনটে পরোটা, আর কি, আর খা, লাগলে আরও দেবো। আরও নিবি, আরও নিবি। তিনটে পরোটা, এ ভাগ্নে 40 টাকা দে বাবা।
এই কি খাবে? সেভেন বানাবো? কি খাবে রূপম? কি খাবি ভাই বল? তুই ভালো বললেও আমার কাছে ভালো, তুই খারাপ বললেও আমার কাছে ভালো।
পরোটা।